আপনি কি জানেন শাবান মাসের ষোলো তারিখ রোজ বৃহস্পতিবারে কি আমল আছে? আল্লাহর এমন একটি গুণবাচক নাম আছে যে নামটি সাতবার পাঠ করলে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার রিজিকের অভাব থাকবে না, আপনার শরীর যদি অসুস্থ থাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা পৃথিবীতে চলার পথে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, আমরা গুনাহের কাজ করি। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানেন যে আমরা গুনাহ করব, এই জন্য গুনাহ মাফ করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছু কিছু তার আমল দিয়েছেন আমাদের জন্য। আল্লাহর কিছু গুণবাচক নাম আছে, ইসমে আজমের নাম আছে, যেই নামের যদি আমল আমরা করতে পারি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে, অভাব অনটন দূর করে দিবে। আসুন প্রিয় ভাই বোনেরা, সেই আমলটি আমি আপনাদের জানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। ধৈর্য ধরে যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন অবশ্যই অবশ্যই আপনি জানতে পারবেন সেই আমলটি কি, কোন তরিকায় কোন ভাবে আমলটি করতে হবে। আমল আমরা অনেকেই জানি, কিন্তু আমল করার সঠিক নিয়ম জানি না। না জানার কারণে আমাদের আমল আল্লাহর দরবারে পৌঁছায় না, চাওয়া পাওয়া কখনোই আল্লাহর দরবারে কবুল হয় না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো আল্লাহর একটি নামের আমল মাত্র সাতবার পাঠ করবেন, মাত্র সাতবার পাঠ করবেন। যদি সময় থাকে একচল্লিশ বার পাঠ করবেন, আর একটু যদি বেশি সময় থাকে একশো একবার পাঠ করবেন, দ্রুত ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা সারাটা জীবন রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে বিভিন্নভাবে আমরা গুনাহ, সগীরা, কবিরা, জাহিরি, বাতিনি নানান ধরনের গুনাহের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই, আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়। এই গুনার জন্য আল্লাহর কাছে প্রথমত তওবা করতে হবে। আসুন আমার সঙ্গে তওবা পড়ুন। এখন আমার সঙ্গে তওবা পড়ার জন্য আপনার ওযুর প্রয়োজন হবে না, যখন আমল করবেন তখন আপনাকে ওযু করে নিয়ে আমলে বসবেন। এই ভিডিও দেখার সময় ওযুর প্রয়োজন নেই, আমার সাথে সাথে পড়বেন, পড়ে আপনার পড়াটি আপনি সহিশুদ্ধ করে নিন, এরপরে আপনি আমল করার সময় ওযু করে বসবেন। চলুন আস্তাগফিরুল্লাহ তাওবাটি পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমলের পূর্বে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন, মনে মনে আল্লাহর কাছে ধারণা করবেন আপনার মতো পাপী, আপনার কত গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহর কাছে মনে মনে নিজের গুনাহের কথা স্মরণ করে মাপ চাইবেন। এরপরে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যেই নামটি আমি আপনাকে বলবো, এই নামটি ভক্তি সহকারে মনে প্রাণে বিশ্বাস করে আপনি সাতবার, এক একচল্লিশ বার অথবা একশো একবার পাঠ করবেন। সর্বোচ্চ ভালো হবে একশো একবার যদি পাঠ করেন। এই নামটি হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। এইভাবে করে আপনি সাত থেকে একশো একবার পর্যন্ত পাঠ করবেন। অতঃপর আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে করেই প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি এই আমলটি যদি ওযু করে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র স্থানে বসে যদি আপনি আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই শাবান মাসের ষোলো তারিখ রোজ বৃহস্পতিবার এই দিনের ওসিলায় আল্লাহ আপনার দোয়া ইবাদত বন্দিগি কবুল করে নেবে, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, আপনার চাওয়া আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন।